তোমার বউ তোমাকে বশ করেছে, তাবিজ করেছে, তাই আমার কোনো কথা তোমার কোনোদিন বিশ্বাস হয়নি আর হবেও না। বলি ও দাদা, আমার মুখের কথা তুমি বিশ্বাস করো আর নাই করো, বলি একবার নিজের চোখে গিয়ে দেখে আসবে। চলো। আজ বৃন্দাবনে কে এসেছে জানিস? জানিস কে এসেছে জানিস? আজ বৃন্দাবনে দেবর্ষি নারদ এসেছে, মনে হয় ওই দ্বারকা থেকেই এসেছে। যাবি নাকি একবার গিয়ে দেখা করবি? নিশ্চয়ই যাব। কোথায় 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 দেবর্ষি? ওই তো এইদিকেই আসছে। দেবর্ষি নারদ এলেন, এসে রাধেকে প্রণাম করলেন। নারদ, বলো না নারদ, আমার প্রাণ বল্লভ কেমন আছে? আমার প্রাণ গোবিন্দ কেমন আছে? আমার প্রাণে বধূ কেমন আছে বলো না নারদ, সে ভালো আছে তো? যখনই বলেছে এই কথা, নারদ বললেন, ও নাই ধনী, তিনি খুবই ভালো আছে। তবে আজ আমি এখানে কেন এসেছি জানো? কেন এসেছো শুনবে ধনী? তবে শোনো। প্রভাসেতে যজ্ঞ করে কৃষ্ণ বলরাম,
ও বাসেতে যোগ করে কৃষ্ণ বলরাম,
প্রভাসেতে যজ্ঞ করে কৃষ্ণ বলরাম,
ও বাসেতে যোগ করে কৃষ্ণ বলরাম,
সেই যোগের সংবাদ দিতে নারদ এলাম,
সেই যোগ সংবাদ দিতে নারদ যে এলো,
সেই যোগের সংবাদ দিতে নারদ এলাম,
সেই যোগে সংবাদ দিতে নারদ যে এলো,
শুভ সংবাদ দিতে এলাম,
শুভ সংবাদ দিতে এলো,
শুভ সংবাদ দিতে এলাম।
শুভ সংবাদ দিতে এলো,
যাও যাও তোমরা প্রভাসের তীরে শুভ সংবাদ দিতে এলাম,
যাও যাও তোমরা প্রভাতের তীরে শুভ সংবাদ দিতে এলো,
যাও যাও তোমরা প্রভাসের তীরে গোবিন্দ বদন দেখতে পাবে।
যাও যাও তোমরা প্রভাতের তীরে গোবিন্দ বদন দেখতে পাবে।
হরি বল হরি বল তাই গৌর হরি বল।
শুভ সংবাদ দিতে এলো, শুভ সংবাদ দিতে এলো।
এইবার নারদের মুখে যজ্ঞের বার্তা পেয়ে বৃন্দাবনবাসীরা যে যেখানে যেমন অবস্থায় ছিল সবাই ছুটে চলল কোথায়? দ্বারকা অভিমুখে। আর যজ্ঞের বার্তা পেয়ে এখানে শ্রীমতী রাধারানী তিনিও কিন্তু তৈরি হচ্ছেন যাবার জন্য। কেমন ভাবে? ফুলের মালা বরণডালা কুলো সাজিয়ে অবগুণ্ঠনে বদনটি আড়াল করে যেই না পথে বাড়িয়েছে এক পা, আর কোথায় ছিল ননদিনী কুটিলা। কুটিলা বলছি, বউ, আরে ও বউ, বলি এমন সেজে গুজে কোথায় চলেছিস? হ্যাঁ, কি রে কি রে, আরে কথার উত্তর দে, কোথায় যাচ্ছিস তুই? দেখি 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 ব্যাপারটা কি। হ্যাঁ বুঝি না, তুমি কেন এত সাজগোজ করে কোথায় চলেছ? বুঝেছি, তুমি ওই রাখালকে দেখতে চলেছ তাই না? কুলোটা কলঙ্কিনী অসতী, লাজের মাথা খেয়ে বসে আছিস। ছি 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 ছি। শোন, আমি এক্ষুনি দাদার কাছে গিয়ে সব কথা দাদাকে বলবো। দাঁড়া, আমি এক্ষুনি আসছি। যখনই বলেছে এই কথা, কুটিলাকে রাধে বলছেন, ননদি, ও ননদি, বলি তুই কোথায় যাচ্ছিস? তোর দাদার কাছে? শোন শোন শোন, আমি যে উদ্দেশ্যে পথে পা বাড়িয়েছি, তোরা হাজারবার চেষ্টা করলেও আজ তোরা আমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে পারবি না। ওরে ননদিনী, যে উদ্দেশ্যে আমি পথে পা বাড়িয়েছি, যাবার আগে তোর দাদার সঙ্গে দেখা করে তারপর আমি যাব। তবে তুই যে গিয়ে তোর দাদাকে তুই কি বলবি তুই তুই নিজেও জানিস না, তা তুই আমার কাছ থেকে জেনে যা। কি বলবি জানিস? তবে শোন, ননদে এ অতই যা ফিরে যা ঘরে, অতই যা ফিরে যা ঘরে, ননদি ননদি রে যা ফিরে যা ঘরে।
ও নদী নদী রে তুই যা ফিরে যা ঘরে, নদী নদী রে তুই যা ফিরে যা ঘরে।
অবলিস ডুবেছে রায় স্বামী কলঙ্কিনী, কৃষ্ণ প্রেম সাগরে রে
ডুবেছে রাই শ্যাম কলঙ্কিনী, কৃষ্ণ প্রেম সাগরে রে।
অবলিস ডুবেছে রায় স্বামী কলঙ্কিনী, কৃষ্ণ প্রেম সাগরে রে।
ডুবেছে রাই শ্যামে কলঙ্কিনী, কৃষ্ণ প্রেম সাগরে রে।
অতই যা ফিরে যা ঘরে, যা যা যা।
ও নদী নদী রে তুই যাবি রে যা ঘরে, ও নদী নদী রে তুই যাবি রে যা ঘরে।
ননদিনী, সেদিন থেকে আমার বধূ এ বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে গেছে, সব কিছু শেষ। যখন আমার বধূ বৃন্দাবনে থাকতো রে, কত কি হতো জানিস? দোল, ঝুলন, নৌকা বিলাস, কালীয় দমন, আরো কত কি হতো, কত বলবো আমি তোর কাছে। আর যখন চলে গেছে আমার বধূ দ্বারকায়, সব কিছু শেষ। দোল ঝুলনা নৌকা বিলাস সবে হইল শেষ।
দোল ঝুলো না নৌকা বিলা, সবই হইল সে।
দোল ঝুলনা নৌকা বিলাস সবে হইল শেষ।
দোল ঝুলো না নৌকা বিলা সবই হইল সে।
প্রভাসে চলেছি আমি যেথায় আমার বন্ধুর দেশ।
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 ননদি ননদে রে যা ফিরে যা ঘরে।
ও ননদী ননদী রে তুই যাবি রে যা ঘরে।
ননদি ননদি রে যা ফিরে যা ঘরে।
ও ননদী ননদী রে তুই যাবি রে যা ঘরে। ও তুই যাবি রে যা ঘরে। ও তুই যাবি রে যা ঘরে। ও তুই যাবি রে যা ঘরে।
তো কুটিলা ডাকতে চললো আয়ানকে। আর আয়ান কি করছি? আয়ান তো মাতৃভক্ত, আয়ান কালী মায়ের ভক্ত, মায়ের পূজা করে। তো মায়ের কাছে বসে মাকে বলছে, মারে তোকে দেবার মতো যে আমার কিছুই নেই মা, আছে কেবল আমার এই ভক্তি জবা, তাতে গ্রহণ কর মা। তো সে মাতৃভক্ত আয়ান কি বলছে? মা তোর মা তোর মা তোর মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিলে কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে, মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
আবার সাজিয়ে দিলে শ্মশান চিতা,
সাজিয়ে দিলি শ্মশান চিতা,
সাজিয়ে দিলে শ্মশান চিতা,
সাজিয়ে দিলি শ্মশান চিতা।
ভস্ম দিলে কে, মাখিয়ে দিলে কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
হার মালা কোথায় পেলি? যোগিনী সাজ সেজে এলি।
আর মালা কোথায় পেলি? মাগো যোগিনী সেজে
ও মা গৌরী নামেটি বাল্লা মাগ,
ওরে নামটি বললাম মাগো,
ও মা গৌরী নামেটি বাল্লা মাগ,
ও তোর গৌরী নামটি বললাম মাগো।
ভরে দিলে কে, মাখিয়ে দিলে কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
ও মা কালী সেজে কালো মেয়ে, রূপ যেন তার ধরে না।
কালি সেজে কালো মেয়ে রূপ যেন তার ধরে না।
কালী সেজে কালো মেয়ে, রূপ যেন তার ধরে না।
কালি সেজে কালো মেয়ে রূপ যেন তার ধরে না।
জন্ম জন্ম দেখি তোরে চোখের পলক পড়ে না।
কালি সেজে কালো মেয়ে রূপ যেন তার ধরে না। কালি সেজে কালো রূপ যেন তার ধরে না, জন্ম জন্ম দেখি তোরে চোখের পলক পড়ে না।
দেখে যারি পায়ের শোভা, পানাই যেন রক্ত জবা।
দেখে যারে পায়ে পানয় যেন রক্ত জবা।
দেখে যারে পায়ের শোভা, পানাই যেন রক্ত জবা।
দেখে যারে পায়ে পানয় যেন রক্ত জবা।
মন রূপের ডালি, আহা রূপের ডালি কে সাজালো।
এমন রূপের ডালিকে তারা জালো।
দাদা জানো, তোমার এই গুণধরি বউ এই ঘর ছেড়ে তোমাকে ছেড়ে ওই রাখালকে দেখার জন্য চলে যাচ্ছে। কি বললি তুই? আমি বিশ্বাস করি না, তোর কোনো কথা আমি বিশ্বাস করি না। হ্যাঁ জানি তো তুমি আমার কথা বিশ্বাস করবে কেন, কারণ তোমার বউ যে সেই পথটাকে আটকে রেখে দিয়েছে। বলে সেটা আবার কেমন? কেমন জানো না, তোমার বউ তোমাকে বশ করেছে, তাবিজ করেছে। তাই আমার কোনো কথা তোমার কোনোদিন বিশ্বাস হয়নি আর হবেও না। বলি ও দাদা, আমার মুখের কথা তুমি বিশ্বাস করো আর নাই করো, বলি একবার নিজের চোখে গিয়ে দেখে আসবে চলো না। যখনই বলেছে এই কথা বাবা, আয়ান কি করলো, ওই ছুটে গিয়ে মায়ের হাতের রশিটি নিজের হাতে তুলে নিল। দেখ কুটিলা, আজ তোর কথা শুনে এই মায়ের হাতে রশি আমি নিজের হাতে তুলে নিয়েছি। যদি তোর কথা মিথ্যা হয় তোকে আমি টুকরো টুকরো করে কেটে এই মায়ের চরণে দান করব। আর যদি তোর কথা সত্য হয় আজই আমার কুলের কাঁটাকে আমি ঘর থেকে দূর করব। চল দেখি কোথায় চলেছে। এবার আয়ান মাগো সে মায়ের রশিটি নিজের হাতে নিয়ে চলল কোথায়? রাধের কাছে। কেমন ভাবে যাচ্ছে? গছিয়া আয়ান ধাইয়া চলেছে,
গছিয়া আয়ান ধাইয়া চলেছে,
বলছি আয়ান ধাইয়া চলেছে, এমা দেখিয়া লাগরে ডর, দেখিয়া লাগরে ডর।
কচি আয়ান ধাইয়া চলেছে।
চৈতন্য দাস কহে গোবিন্দ রাখো হে রাধার ঘর।
চৈতন্য দাসে কহে গোবিন্দ রাখই রাজা ঘর,
চৈতন্য দাস কহে গোবিন্দ রাখো হে রাধার ঘর।
চৈতন্য দাসে কহে গোবিন্দ রাখই রাজা ঘর।
চৈতন্য দাস ঠাকুর তিনি এক পাশে দাঁড়িয়ে গোবিন্দকে উদ্দেশ্য করে বলছেন, গোবিন্দ, ও গোবিন্দ, আয়ানের ভাব ভালো নয়, আজ না জানি কি কাণ্ড ঘটায়। তা বলি কি গোবিন্দ, রাধার ঘরে যেন ভেঙো না। তাই গৌর হরিব,
রাধার ঘরে যেন ভেঙো না,
ঘরে যেন ভেঙো না,
রাধার ঘরে যেন ভেঙো না।
তোমায় পুনঃ পুনঃ করি মানা, ঘরে যেন ভেঙো না।
ও তোমায় গুণ গুণ করিমানা, ঘরে যেন ভেঙো না।
তোমায় পুনঃ পুনঃ করি মানা, ঘরে যেন ভেঙো না।
তোমায় গুণ গুণ করিমানা, ঘরে যেন ভেঙো না।
ওহে শ্যাম চিকন কালা পুনঃ পুনঃ করি মানা।
ওয়ে যাবে জীবন কালা গুণ গুণ করিমানা,
তাই গৌর হরিব।
রাধার ঘরে যেন ভেঙো না, ঘরে যেন ভেঙো না।
আয়ান রাধের কাছে গিয়ে রাধেকে বলছেন, রাধে, ও রাধে, এ কি তুমি কোথায় যাচ্ছ? রাধে তুমি যাচ্ছ কোথায়? রাধে, সবাই বাজে কথা বলবে, মন্দ কথা বলবে, তাকে শুনতে ভালো লাগবে? চলো, এই কাজ করতে নেই, চলো তুমি আমার সঙ্গে ঘরে চলো দেখি, চলো, আরে ঘরে চলো। কিছুতেই যাচ্ছে না মা, এক পাও নড়ছে না। রাধে, আমি তোমাকে বলছি তুমি ঘরে চলো আমার সঙ্গে, তুমি আমার কথাটা শোনো, তুমি এ কাজ করো না রাধে, তুমি আমার সঙ্গে ঘরে চলো। তবুও যাচ্ছে না। কি হলো, তুমি শুনতে পাচ্ছ না? ছি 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 ছি, কুলোটা কলঙ্কিনী অসতী লাজের মাথাকে বসে আছো। হ্যাঁ, ছি ছি রাধে ছি, তুমি নিজের পতিকে ত্যাগ করে তুমি পরপতি ভোজন করতে চলেছ।
যখনই বলেছে মা গো পরপতি, রাধে কিন্তু আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারলেন না। বলছে, স্বামী তুমি কাকে বলছো পর? হ্যাঁ, তুমি কারে বলছো পর? আরে সে আমার একার পতি হতে যাবে কেন? সে আমার পতি, তোমার পতি, এই জগতে সবার পতি, উনি তো সেই জগৎপতি। আর সেই জগৎপতিকেই তুমি কিনা বলছো পরপতি? ছি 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 স্বামী, তুমি এ কথা বলো না স্বামী, বলো না। দেখো রাধে, যদি তুমি আমার কথা না শোনো, এই অশ্বিটি দিয়ে আজ আমি তোমাকে দ্বিখণ্ডিত করব। স্বামী, যে উদ্দেশ্যে আমি পথে পা বাড়িয়েছি, তোমরা হাজারবার চেষ্টা করলেও আমাকে তোমরা কেউ আটকে রাখতে পারবে না স্বামী। কি বললেই? এত বড় কথা, এত বড় স্পর্ধা তোমার, আমার মুখের উপর কথা, দেখাচ্ছি মজা। তাই কি করলো, যেই না রাধেকে মারবার জন্য অসিটা উত্তোলন করলেন, শ্রীমতী রাধারানী তিনি বুঝতে পারলেন যে আয়ান খুব রেগে গেছে। তো আয়ান কাউকে ভয় করে না, তাহলে আয়ানকে শান্ত করতে গেলে আমাকে কালী রূপ ধারণ করতে হবে। তাই কালী রূপ ধারণ করবার জন্য সঙ্গে সঙ্গে মা যোগমায়াকে স্মরণ করলেন বাবা। আর যোগমায়াকে স্মরণ করবা মাত্র কি হলো, কালী মায়ের যে রূপ সেই রূপ রাধের হলো। কেমন ভাবে? দশনী চাপিয়া ধরি লল রসনা,
দশমী চাপিয়া ধরি লল রসনা,
দশনী চাপিয়া ধরি লল রসনা,
দশমী চাপিয়া ধরি লল রসনা,
ললাটে সিন্দুর বিন্দু হইল ত্রিনয়ন,
ললাটে চন্দ্র বিন্দু হইল ত্রিনয়ন,
ললাটে সিন্দুর বিন্দু হইল ত্রিনয়ন,
ললাটে চন্দ্র বিন্দু হইল ত্রিনয়ন।
রাধা রানীর ত্রিনয়ন হল,
আরে রাধা রানী ত্রিনয়ন হলো,
রাধা রানীর ত্রিনয়ন হল,
রাধা রানী ত্রিনয়ন হলো,
আয়ানকে ভুলাবার লাগি রাধা রানীর ত্রিনয়ন হল।
আয়ালকে ভুল আমার লাগি রাধা রানীর নয়ন হলো।
ললাটে সিন্দুর বিন্দু হইল ত্রিনয়ন।
ললাটে সুন্দর বিন্দু হইল ত্রিনয়ন, ললাটে সুন্দর বিন্দু হইল ত্রিনয়ন।
মা কালীর যে রূপ সেই রূপ রাধের হলো, সবই তো হলো মা, কিন্তু মা গো পরনে নীল শাড়ি হবে কেমন ভাবে? তাই কি করলেন জানেন? আজ নব কদম বাণী যিনি রূপের পরিপাটি,
নবকদম বাণী যিনি রূপের পরিপাটি,
আজ নব কদম বাণী যিনি রূপের পরিপাটি,
নবকদম বাণী যিনি রূপের পরিপাটি,
আবার নীল শাড়ি খসাইয়া পরায় অরুন্ধতে,
অবনীল তারি কথায় বানায় অরুণ দোতে,
আবার নীল শাড়ি খসাইয়া পরায় অরুন্ধতে,
অবনীল তারি কথায় বানায় অরুণ দোতে,
কেমন কালী হয়ে দাঁড়ালো,
কালী হয়ে দাঁড়ালো, কেমন কালী হয়ে দাঁড়ালো,
কালী হয়ে দাঁড়ালো, আয়ানকে ভুল আবার লাগি কালী হয়ে দাঁড়ালো,
আয়ানকে ভুল আমার লাগি কালী হয়ে দাঁড়ালো,
আয়ানকে ভুল আবার লাগি পুরবের কথা জানাবে বলে।
আয়ানকে ভুল আমার লাগি পুরবের কথা জানাবে বলে,
তাই
কেমন কালী হয়ে দাঁড়ালো, কালী হয়ে দাঁড়ালো, কালী হয়ে দাঁড়ালো।
যখন রাধে কালী হয়ে দাঁড়ালো, আয়ান সামনে মা কালীকে দেখতে পেয়ে আর নিজেকে মা গো স্থির রাখতে পারলো না, আছাড় খেয়ে পড়লো মায়ের রাঙা চরণে। আর যেই না সামনে মাকে দেখতে পেয়েছে, সেই ভক্ত আয়ান মা মায়ের কাছে আছাড় খেয়ে পড়ি মায়ের স্তব স্তুতি করছে। কেমন ভাবে করছি? নমামি তাং তারিণী মা, নমামি তাং তারিণী,
নমমিতা তারিণী মা, নমমিতা তারিণী,
নমামি তাং তারিণী মা, নমামি তাং তারিণী।
নমমিতা তারিণী মা, নমমিতা তারিণী।
তনহি রূপ জ্ঞানী তনহি ব্রহ্মানি তিলক পালন কারিণী,
রাহৈ রূপকারী রাহৈ মোহানি তিলকমান তারিণী,
তনহি রূপ জ্ঞানী তনহি ব্রাহ্মণী তিলক পালন কারিণী।
প্রণয় রূপকারী তাই ব্রহ্মণি তিলক পাল কারিণী।
নমামে তং তারিণী মা নমামে তং তারিণী।
নমো গীতা তারিণী মা, নমো গীতা তারিণী।
খড়গ নর সুর সবিছে বাম করে, দক্ষিণ কর দুতি সভেয়া ভয়া ভরে।
হরগণরদূত হয়েছে বাম করে, দক্ষিণা করদূতে হয়ে যায় অবতরে।
খড়গ নর সুর সবিছে বাম করে, দক্ষিণ কর দুতি সভেয়া ভয়া ভরে।
হরগণরদূত হয়েছে বাম করে, দক্ষিণা করদূতে অভয় ধরে ধরে।
নমামে তং তারিণী মা নমামে তং তারিণী।
নমো গীতা তারিণী মা।